শিমুলপুর নামে একটি গ্রামে বাস করত এক গরিব চাষি। থাকার মধ্যে তার ছিল একটি ভাঙা খড়ের ঘর ও একটি দুধেল গাভী। সেই গাভীর দুধ বিক্রি করে তার সংসার টানাটানি করে চলছিল। গাভীটি ছিল পরিবারের একজন সদস্যের মতো, তাই তাকে খুব ভালোবাসতেন চাষি। তার খাওয়ার জন্য জঙ্গল থেকে ভালো ভালো ঘাস পাতা নিয়ে আসতেন। হঠাৎ একদিন চাষি লক্ষ্য করলেন যে তার গাভীটি খাওয়া দাওয়া বন্ধ করে চুপচাপ মাটিতে শুয়ে আছে। চাষি খুব চিন্তিত হয়ে পড়লেন এবং শেষে উপায় না পেয়ে একজন পশুর ডাক্তারকে নিয়ে আসলেন। ডাক্তারবাবু সব পরীক্ষা নিরীক্ষা করার পর বললেন, গাভীটির অনেক অসুখ হয়েছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, এগুলি খাওয়ালেই ঠিক হয়ে যাবে। এই বলে ডাক্তারবাবু চলে গেলেন এবং চাষি ডাক্তারবাবুর কথা মতো ওষুধ নিয়ে এসে গাভীটিকে খাওয়ালেন। পরদিন সকাল হতে না হতেই চাষি দেখল যে তার গাভীটি আর বেঁচে নেই, মারা গেছে। গাভীটি চলে যাওয়ার পর চাষির দিন কাটানো খুবই দুষ্কর হয়ে উঠল। এইভাবে সে একদিন গাছের নিচে বসে ভাবছিল যে তার ঘরে খাওয়ার মতো কিচ্ছু নেই, সে কিভাবে দিন কাটাবে। একটু পর সেখানে এক বৃদ্ধ সাধু ব্যক্তির আগমন ঘটে। সাধু বাবা চাষির কাছে জানতে চাইল যে তার কি হয়েছে, সে কেন এখানে উদাস হয়ে বসে আছে। এরপর চাষি তার সব দুঃখ কষ্টের কথা সাধু বাবাকে জানায়। সবকিছু শোনার পরে সাধু বাবা চাষিকে একটি গাছের চারা দেয় আর বলে এটাকে তার বাগানে লাগানোর জন্য। চাষি বাড়ি ফিরে রীতিমতো সাধু বাবার কথা অনুযায়ী চারা গাছটিকে তার বাগানে এক কোণায় লাগায়। কিছুদিনের মধ্যেই অলৌকিক গাছটির অনেক বড় হয়ে ওঠে এবং ফল দিতে শুরু করে। তা দেখে চাষি আনন্দে আত্মহারা হয়ে পড়ে এবং ফলগুলোকে সংগ্রহ করে বাজারে নিয়ে অনেক টাকায় বিক্রি করে। সেই টাকা দিয়ে সে বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আনে। টাকা শেষ হয়ে গেলে সে আবার বাজারে ফল নিয়ে গিয়ে বিক্রি করে। এভাবে চাষির সংসার আরও আগের মতো সুন্দরভাবে চলতে লাগলো। আর চাষি মনে মনে সাধু বাবাকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা দিলেন। এই গল্প থেকে এটাই প্রমাণ করে যে সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন সাজানো আছে। তাই দুঃখের সময় ভেঙে না পড়ে মনের মধ্যে শক্তি রাখা উচিত ও দুঃখ পেরিয়ে সুখ অবশ্যই জীবনে আসবে।